ভাটপাড়া গঙ্গা আরতি মহোৎসবে যোগদান করে গঙ্গা আরতি করলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি ভি আনন্দ বোস নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন মকর সংক্রান্তি উপলক্ষে হিন্দু জাগরণ মঞ্চ ভাটপাড়া নগরের উদ্যোগে আয়োজিত ভাটপাড়া বলরাম সরকার ঘাটে গঙ্গা আরতি মহোৎসবে যোগদান করলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি ভি আনন্দ বোস তিনি গঙ্গা আরতি অনুষ্ঠানে উপস্থিত হয়ে গঙ্গা আরতি করেন এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি গঙ্গা নদীর মাহাত্ম এবং প্রয়োজনীয়তার কথা জানান এছাড়াও ইডির ওপর হামলা নিয়ে শেখ শাহজাহানকে এখনও গ্রেপ্তার না করা নিয়েও মুখ খোলেন এবং জানান In our life, Ganga for us is a divine mother which emanates from heaven and connects heaven with the earth as a rainbow bridge. Ganga represents the binding force of India. Where Ganga is there, the prosperity is there. We are all children of Ganga. This uniting force tells us the essence of Bharat. What is Bharat? Bharat is just this Ganga we proudly say, Ganga, Yuminaki, Lehar Gata, rahata, prateka, That is Ganga for us. Ganga, like the Ganga, we flow in various directions and empty ourselves or see the confluence in the ocean. Similarly, different nationalities, ethnicities, languages, cultures in India flow in different direction and finally become the great ocean called Bharat. That is the symbol which Ganga represents. With the Ganga Aarti. Let there be peace and prosperity throughout Bengal, throughout Bharat. Thank you. Sir, sir nine days of gun by sex has not yet been arrested. What do you say? Ganga will give us the answer. <laughs> Era um সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স